গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমি তোমাদেরকে আগের দিনই বলেছিলাম যে আমরা মেদিনীপুর গেছিলাম এবং আমাদের কিছুটা ভিডিও বাকি থেকে গেছিলো। ওই ভিডিওর সঙ্গে দিলে লং হয়ে যেত, তাই দিইনি। তাই আজকে নিয়ে এলাম ওই ভিডিওটা। বাকি অংশটা তোমরা পুরোটা দেখে নাও। তো দেখো, সম্রাট হোটেলের পাশেই আমরা গেছিলাম রাধাকান্ত সুইটসে। তো রাধাকান্ত মেদিনীপুরে বিশাল ব্যাপার। তো ওখানকার মিষ্টি না খেলে একটু কেমন কেমন লাগে, যদিও মিষ্টি খুব একটা খাওয়া ভালো নয়, তবুও আমরা একটু গিয়ে রসমালাই খেয়েছিলাম। আর সুভাষ আমাকে একটা ডার্ক চকলেট কিনে দিয়েছিল। আর কত টাইপের মিষ্টি ছিল তোমরা জাস্ট একটু দেখে নাও। যদিও এত মিষ্টির নাম আমার পক্ষে জানাও সম্ভব হয়নি আর আমি জানিও না। আর যেহেতু সম্রাট হোটেলের পাশেই ছিল তাই আমরা এখানে একটু ঢুকে পড়েছিলাম। আর দোকানে মোটামুটি ভালোই ভিড় ছিল। আমাকে অনেকক্ষণ ওয়েট করার পর আমি পুরোটা ভিডিও করতে পেরেছি। তো বিভিন্ন ভ্যারাইটির মিষ্টি ছিল, এত ভ্যারাইটির মিষ্টি আমি আগে তো কখনো দেখিনি এবং খাওয়ার সুযোগও হয়নি। আর দেখো কত সুন্দর একটা ক্যান্ডির স্ট্যান্ড ছিল, ওই ক্যান্ডির স্ট্যান্ডটা কিন্তু খুবই ভালো লাগছিল আমার, তাই আমি একটু ক্যাপচার করে নিয়েছিলাম। আর দেখো বন্ধুরা, ওখান থেকে বেরিয়ে আমরা একটু চলে এসেছিলাম। তো রাস্তার দুদিকে ফুটপাতের মতো করে অনেক দোকান ছিল। বাচ্চাদের ছোটো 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 যে হেডফোনগুলো, ওইগুলো মানে হেডফোন কানে যে দেওয়া হয়, আর কি নাম আছে আমি জানি না এগুলোর, যাই হোক মানে ঠান্ডা আটকানোর জন্য ওইগুলো আমার খুব খুব ভালো লাগছিলো, তাই আমি কভার করে নিয়েছিলাম। আর দেখো বন্ধুরা, আমার একটু জুতো নেওয়ার ইচ্ছা হয়েছিল, ওই ফ্যান্সি টাইপের জুতোগুলো। যেহেতু এই জুতোগুলো তো মানে বেশি দিন লাস্টিং করে না, তাই আমি একটু দেখতে গেছিলাম যে চটি টাইপের কিছু আছে কিনা স্লিপারের উপরে কোনো স্টাইলিশ জুতো। যাই হোক, আমার পছন্দও হয়েছিল, কিন্তু আমার পায়ের মাপের হয়নি, সেজন্য আর নেওয়াও সম্ভব হয়নি। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো খুবই ভালো ভ্যারাইটির জুতো ছিল, কিন্তু যাদের ছোট পায়ের মাপ ওদের কিন্তু খুব ভালো মানে জুতো পাওয়া যাবে। আমার তো অনেকটাই সাইজ বড়, মানে আমার প্রায় 8-9 লেগে যায়, কোনো কোনোটার 8 সাইজ লাগে, কোনো কোনোটার 9 সাইজ লাগে। যাই হোক, অনেক মানে জুতোর সাইজ, পায়ের সাইজ অনেক বড়, জুতোও অনেক বড় লাগে, সেই জন্য আর নেওয়াও সম্ভব হলো না, মানে নিলাম না। হয়েছিল মোটামুটি, কিন্তু পরতে গেলে পাটা মানে হাঁটতে গেলে পাটা বেরিয়ে যাবে, এরকম হতে আর নেওয়া হয়নি। আর দেখো বন্ধুরা, ওইখান থেকে কিন্তু আমরা বাস ধরে নিয়েছিলাম। খড়গপুর পর্যন্ত আসবো প্রথমে ভেবেছিলাম, তারপরে দেখলাম যে আমরা ট্রেন ধরতে পারবো না, বেলদা পর্যন্ত চলে যাই, তারপরে দেখা যাক যদি ট্রেন ধরতে পারলাম তো ট্রেনে গেলাম, নাহলে বাসেই যেতে হবে। কেননা ট্রেনে আমাদের মানে মোটরসাইকেলটা রেল স্টেশনের পাশেই রাখা আছে। যাই হোক, আমরা ট্রেন পেয়ে গেছিলাম আর দাঁতন স্টেশনে নেমেও গেছি। আর ওই দিকে একটা মালগাড়ি দাঁড়িয়েছিল, ওই জন্য আমরা ওভারব্রিজের দিকে যাচ্ছিলাম। আর আমরা মোটরসাইকেল স্ট্যান্ড থেকে মানে রেল স্টেশনের পাশে যেহেতু মোটরসাইকেল স্ট্যান্ডটা ছিল, তাই আমাদের ট্রেনের মানে রেল স্টেশনে আসতেই হতো, আর বাসে গেলেও আমাদের আবার আসতে হতো, তো একটু ঝামেলাই হতো। সেই জন্য মানে ট্রেনটা পেয়ে গেছি, খুবই ভালো হয়ে গেছে। আর সেখান থেকে দেখো আমার বাড়িতে চলে এসেছিলাম। মা করেছিল সাতপুরি, তো আমি গরমগুলো মুখে ঢুকিয়ে দিয়েছি, আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে পুরো, মানে সুভাষের তো ঠোঁটে ফোসকা পড়ে গেছে, আমার জিভ পুড়ে গেছে হালকা। যাই হোক, বাড়ি যাবো বলে তাড়াহুড়ো করছিলাম, ওই জন্যই এটা হয়েছে। আর আমি ওই ফুটপাতের দোকানগুলো থেকে দুটো মাফলার কিনেছিলাম, একটা মায়ের জন্য একটা বোনের জন্য। তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।